আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ৬৩তম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। আবিরের আর্তনাদ শুনে মেঘ আবিরের বুক থেকে মাথা উঠে বিস্ময় নয়নে আবিরের মুখের পানে তাকিয়ে পূর্ণিমার চাঁদের আলোতে মেঘের দুধে আলতা আদরে গাল বেয়ে গড়িয়ে পড়া পানির দাগগুলো মুক্তোর ন্যায় চকচক করছে। মেঘ বিচ্ছিন্ন নয়নে নিসর্গ পুলক তাকিয়ে উদ্বেগ আদলে মুহূর্তেই বদলে গেছে মুগ্ধতায়। আবিরের আর্তনাদে মমোহিত প্রতিনিয়তই বিধ্বস্ত আচ্ছন্ন করে তুলছে মেঘকে। আবিরের আঁচলে চাহনি ছোট্ট মেঘের বুকের ভেতরে আবদ্ধ হৃৎপিণ্ডকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। মেঘের পিঠ থেকে হাত সরিয়ে আবির অতীব অন্তরাত্মায় মেঘের দু চোখ মুছে দিয়ে মেঘকে ছোট্ট থেকে ছোট হাতে শক্তিশালী করে জড়িয়ে ধরেছে। আবিরের গালের পানি মুছে দুহাতে দুগালে হাত রেখে নিরেটে দৃষ্টিতে পূর্বের ন্যায় আবারও জিজ্ঞেস করলো, ম্যাম, আমাকে কি ৫ মাস সময় দেওয়া যাবে? আবিরের জিজ্ঞাসা সুলভ প্রশ্ন শোনা মাত্রই মেঘের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গাল বেয়ে নামতেই আবির নিজের বৃদ্ধাঙ্গুল দিয়ে সহজ গতিতে তা থামিয়ে দিল। ভাব বজায় রেখে বলল, মাস বাদ দিলাম, মাত্র ১৫০ দিন হলেই চলবে। ঘুম ভাঙলেই ১৪৯ দিন চলবে? মেঘের মুগ্ধ চাহনিতে আবারও বিষাদ নেমেছে। বুকের ভেতর তীব্র অভিমান জমেছে। অভিমানমুখী দানা দেখে আবিরের বুকের যন্ত্রণা তীব্র হতে শুরু করেছে। গত দিনগুলোতে মেয়েটাকে অবহেলা করে নিজেকে যতটা শক্ত রাখার চেষ্টা করেছিল, সে সবকিছু মুহূর্তে পরিবর্তন হয়ে গেছে। আবির নিজেকে নিরুদ্বেগ করতে আকাশের পানে তাকিয়ে দু চোখ বন্ধ করে সংগোপনে দীর্ঘশ্বাস ছাড়ল। হঠাৎ অনুভব করলো আবিরের পিঠ থেকে মেঘের দুহাত সরে গেছে। আবির তৎক্ষণাৎ চোখ মেলল। ততক্ষণে মেঘের শরীর হেলে পড়েছে। আবির তড়িৎ বেগে মেঘকে দুহাতে আঁকড়ে ধরে আর্তনাদ করে উঠল, এই মেঘ, কি হয়েছে তোর? মেঘের নিস্তেজ দেহ আবিরের গায়ে পড়ে আছে। আবির অনর্গল ডাকছে, কিন্তু মেঘের হুঁশ নেই। মেঘকে কোলে নিয়ে সোফায় হেলান দিয়ে বসিয়ে দ্রুত পানি এনে চোখে মুখে ছিটিয়ে আবির অনবরত ডাকছে। সকাল থেকে করা একের পর এক অনিয়ম, মনের বিরুদ্ধে সারাদিনের উৎপত্তি প্রকোপ প্রহরে তীব্র প্রচেষ্টা, বুকের ভেতর কষ্টে চেপে রাখা উদ্যম, তার সঙ্গে অনবর্ষ কান্নার ফলে মেঘের দেহ নিস্তেজ হয়ে পড়েছে। মিনিট দশেকের মধ্যেই মেঘ পিটপিট করে চোখ মেলল। আবির ছাদের ফ্লোরে বসে মেঘের দুহাত আঁকড়ে ধরে আকুল কণ্ঠে ডেকেই যাচ্ছে। আবিরের বিধ্বস্ত চেহারা দেখে মেঘের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছে। মনের অন্তরালে চলছে একের পর এক প্রশ্নের ছোটাছুটি, কিন্তু তার একটা শ্বাসনালী পেরিয়ে মুখ পর্যন্ত আসতে পারছে না। আবির আকুল কণ্ঠে শুধালো, কি হয়েছে তোর?
আবিরের প্রশ্নে মেঘের ধ্যান ভাঙে। চিবুক নামিয়ে আস্তে করে বলল, আমার মাথা কেমন করছে। আবির শ্বাস ছেড়ে নিজেকে ধ্বস্ত করে কণ্ঠে বলল, এত পাগলামি কেন করিস? তুই তো জানিস কাঁদলে তোর মাথা ব্যথা করে, শ্বাসকষ্ট হয়, তবে কেন এমন করিস? নিজের প্রতি যত্নশীল কবে হবি? আবিরের আদর মাখা একের পর এক প্রশ্ন শুনে মেঘের অভিমান মনে রাশি রাশি অভিমান ভরা হয়েছে। মুখ আগের থেকেও বেশি চুপসে গেছে। মেঘ আবিরের দিকে তাকিয়ে উদাস ভঙ্গিতে বলল, আমি পৃথিবীর শ্রেষ্ঠ অনুতপ্ত কণ্ঠিত হব, নিজের প্রতিহত করব, নিজেকে আশাহত করব। আবির মলিন হেসে বলল, আমাকে জানালে তোর খুব ভালো লাগে তাই না? মেঘ না চাইতেও ক্ষীণ হাসল, তবে হাসিটা পূর্বের ন্যায় প্রাণহীন। আবির ঠান্ডা কণ্ঠে হুমকি দিল, আমি যাওয়ার পর যদি কোনোভাবে শুনতে পারি যে তুই স্বেচ্ছায় নিজে নিজে আহত করেছিস, তাহলে এই আবিরকে আর পাবি না। চুপচাপ রুমে যা। মেঘ নিরাশ হয়ে বলল, আমি রুমে যাব না। আবির ফ্লোর থেকে উঠে ট্রাউজারের ধুলো ঝেড়ে ব্যস্ত ভঙ্গিতে জিজ্ঞেস করলো, রুম পর্যন্ত দিয়ে আসতে হবে? মেঘ আকাশের পানে তাকিয়ে উষ্ণ স্বরে বলল, চাঁদটা খুব সুন্দর তাই না? আবির আর চোখে চাঁদের পানে তাকিয়ে মুখে গম্ভীর্য ভাব সরিয়ে মেকি স্বরে বলল, তোর থেকে বেশি না। মেঘ মলিন হেসে স্বাভাবিক কণ্ঠে বলল, মেঘ যে অনলের উত্তাপে সদয় ঝলসে যাচ্ছি, সে অনলে ঘৃণা ঢাললেও পারতেন। আমি উন্মাদ হতে পারি, তবে বিবশ নই। আবির মেঘের পাশে সোফায় বসে নিজের হাঁটুতে দুহাতে ভর করে মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে তপ্ত স্বরে বলল, এজন্য আমি বাসায় কিছু বলতে চাইনি। ভেবেছিলাম ওইখানে পৌঁছে ফোন দিয়ে জানাবো, কিন্তু আব্বু জানিয়ে দিয়েছে, সবকিছু এলোমেলো করে দিয়েছে। মেঘ কপাল গুটিয়ে সূক্ষ্ম নেত্রে আবিরের দিকে তাকিয়ে আর্তনাদ করে বলল, আপনি আমায় না জানিয়ে চলে যেতে পারতেন হয়তো। মেঘ দুহাতে আবিরের বাহু শক্ত করে ধরে আবিরের শক্তপোক্ত বাইসেপ মাথা এলিয়ে মিনমিন করে বলল, আপনি বড্ড নিষ্ঠুর। আবির আর চোখে চেয়ে বলল, তাহলে নিষ্ঠুর মানুষটার পাশে বসে আছিস কেন? রুমে চলে যা। মেঘ সহিষ্ণু কণ্ঠে জবাব দিল, নিষ্ঠুর মানবের নিষ্ঠুরতা আমায় বন্দি করে ফেলেছে, আমি এখন কি করব? আবির মোলায়েম কণ্ঠে বলল, তীব্র নিষ্ঠুর মানুষের জন্য প্রতীক্ষা করবি আর কি। আবির একটু থেমে আবারও বলল, শোন, আমি চাই না আমার অবর্তমানে তুই নিজেকে উন্মুক্ত মনটাকে বন্দি করে নিজেকে কষ্ট দিস। তোর জীবন যেভাবে চলছিল সেভাবে চলবে, বন্ধু, আড্ডা, পড়াশোনা, তাছাড়া যা যা করতে ভালো লাগে সব করতে পারিস। যদি ঘুরতে ইচ্ছা করে তানবীরকে বললেই নিয়ে যাবে। মন খারাপ লাগলে ফুপ্পিদের সাথে দেখা করে আসিস। সব থেকে বড় কথা, যদি কখনো আমার সাথে কথা বলতে ইচ্ছে করে তাহলে নির্দ্বিধায় কল this. হোক রাত 2টা, 3টা বা দুপুর 12টা, তোর যখন ইচ্ছা হবে তখনই কল দিবি, যা ইচ্ছা তাই বলতে পারবি। যদি মাঝরাতে টিকটিকি কিংবা ব্যাঙের স্বপ্নে ঘুম ভেঙে যায় আর সেই স্বপ্নের কথা শেয়ার করতে ইচ্ছে হয়, তবে সঙ্গে সঙ্গে আমায় কল দিবি। সবসময় মনে রাখবি, কোথাও কেউ একজন তোর চিন্তায় নিরন্তর মগ্ন থাকে। মেঘ নিশ্চুপ বসে আছে। আবির গলা খাকারি দিয়ে আস্তে করে বলল, সেই সাথে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমি চলে যাওয়ার পর আমার নিষেধাজ্ঞা অমান্য করে যদি নিজেকে কষ্ট দেস, তবে আমি আবির তোকে চিনি না, মাইন্ড it. কথাটা মাথায় রাখিস। আমি যেভাবে যেমন রেখে যাচ্ছি, আমি কিন্তু এভাবেই পেতে চাই। মেঘ আবিরের হাত ছেড়ে সোজা হয়ে বসেছে। প্রিয় মানুষের সঙ্গ পেতে মনে সায় দিলেও শরীরটা সায় দিচ্ছে না। সারাদিনের উদ্যমতা মেঘের চোখে মুখে ফুটে উঠেছে। মাথা অনবরত ঘুরছে, চোখ ঝাপসা দেখছে, নিজের সাথে নিজের বিগ্রহ করেও ঠিক থাকতে পারছে না। একবার মাথা চেপে ধরেছে, একবার আকাশের পানে তাকাচ্ছে, আবার আবিরের দিকে দেখছে। মেঘের অস্থিরতা বুঝতে পেরে আবির শান্ত কণ্ঠে শুধালো, শরীর কি বেশি খারাপ লাগছে? মেঘ ওপর নিচে মাথা নেড়ে বলল, হ্যাঁ। ঘুমালে হয়তো ঠিক হয়ে যাবে, চল তোকে রুমে দিয়ে আসি। মেঘ শক্ত কণ্ঠে বলল, আমি রুমে যাব না, এখানেই থাকবো। আবির নড়ে চড়ে পায়ের ওপর পা তুলে বসল। মেঘকে কাছে টেনে আবিরের উরুতে শুইয়ে দিয়েছে। আকস্মিক ঘটনায় মেঘের সর্বাঙ্গ শিহরিত হয়েছে। বুকের ভেতর টলমল অবস্থা সামলাতে বারংবার ব্যর্থ হয়ে যাচ্ছে। আচমকা আবির সংস্পর্শে মেঘকে নাজেহাল করছে। আবির সেদিনের বিশেষ মনোযোগ নেই। আবির ব্যস্ত মেঘের চুল সামলাতে। মেঘের বুকের বাঁপাশে হৃৎপিণ্ড কম্পন বহির থেকে শোনা যাচ্ছে। লজ্জায় আড়ষ্ট হয়ে চোখে খুলতে পারছে না, সেই সঙ্গে শরীরের দুর্বলতার জন্য ওঠার চেষ্টা করতে পারছে না। আবির এক হাত মেঘের চুলে যত্ন সহকারে মেঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মেঘ ভেতরে ভেতরে আবিরকে কোলে থেকে ওপরে ওঠার চেষ্টা করছে, আস্তে আস্তে সাইডে সরে যাচ্ছে। আচমকা আবির অন্য হাত দিয়ে পেটের পাশে হাত রেখেছে। মেঘের শরীরটা সোফার মাঝ বরাবর এনে উষ্টস্বরে বলল, কথা না শুনলে সোজা রুমে ফেলে দিয়ে আসবো, তারপর কান্নাকাটি করবি না বলে দিলাম। আবির শুষ্ক স্পর্শে মেঘের নিঃশ্বাস আটকে গেল। সেই সঙ্গে ভারী কণ্ঠে হুমকি। মেঘ সম্পূর্ণ শান্ত হয়ে গেছে, চোখ বন্ধ করে ঘন ঘন শ্বাস ছাড়ছে। আবির মেঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে মেঘ শীতল কণ্ঠে বোঝাচ্ছে। আবির বিস্তর আলাপ আলোচনার পর মেঘ ধীরে ধীরে চোখ মেলল। উজ্জ্বল আলোতে আবিরের মায়াবী মুখমণ্ডলখানায় তাকিয়ে মনে মনে আওড়ালো, এত কথা বলতে পারছেন, অথচ একবারও যেন কি ভালোবাসি শব্দটা বলা যায় না? সারা জীবনের জন্য আমাকে আপন করে ভালোবাসার চাদরে মুড়িয়ে নেওয়া যায় না? আবির শান্ত স্বরে জিজ্ঞেস করলো, কি ভাবছেন? মেঘ চোখ সরিয়ে মুচকি হেসে বলল, কিচ্ছু না। মেঘ অসীম আকাশে জ্বলজ্বল করা চাঁদের পানে চেয়ে আছে আর আবিরের নেশাক্ত দৃষ্টির দিকে তাকিয়ে আছে মেঘের মায়াবী আদলে। আবিরের বুক বা পাশে যেই চাঁদের অবস্থান, সেই চাঁদ আজ আবিরের কোলে শুয়ে আছে। আবির না চাইতেও আজ একান্ত চাঁদের রূপ আর মায়ায় নিজেকে জাহির করতে বাধ্য হচ্ছে। বেসামাল দশায় কত সময় পেরিয়েছে সেদিন কারো হুঁশ নেই। আবির অত্যতায় একসময় মেঘ আবিরের কোলে শুয়ে ঘুমিয়ে আচ্ছন্ন হয়ে গেছে। আবির তখনও মায়াবীর দৃষ্টিতে মেঘের ঘুমন্ত মুখখানা দেখছিল। প্রায় শেষ রাতের দিকে আবির মেঘকে তার রুমে নিয়ে গেছে। আবির মেঘের মাথায় হাত বুলিয়ে আলতোভাবে কপালে একটা চুমু খেয়ে ভেজা কণ্ঠে বলল, খুব মিস করবো তোকে। আবির উঠে যেতে নিলে মেঘ ঘুমের ঘোরে আবিরের টি শার্ট খামচে ধরে। আবির উঠতে চেয়েও থমকে গেছে। এক হাত ছাড়িয়ে চলে যাওয়ায় আবিরের পক্ষে অসম্ভব, তাই চুপচাপ মেঘের পাশে বসে পড়েছে। সকাল হয়ে গেছে। মেঘ আধঘুম থেকে আশপাশে তাকিয়ে নিজের রুমে আবিষ্কার করলো। তৎক্ষণাৎ ঘড়ির কাঁটা টিকটিক করে উঠল। মেঘ চোখ ঘুরিয়ে ঘড়ির দিকে তাকাতে দেখলো ঘড়ির কাঁটা ঠিক 11টা। মেঘ একলাফে শোয়া থেকে উঠে আকপাস না ভেবেই বিছানা থেকে নেমে ছুটতে শুরু করলো। মাথা ঘুরছে, চোখ অন্ধকার হয়ে আসছে, তবুও মেঘ থামছে না। রুম থেকে বেরিয়ে বেলকনি, বেলকনি পেরিয়ে আবিরের রুম সামনে এসে থমকে দাঁড়ালো। রুমের দরজা আটকানো, দরজার বাইরে জল জল করছে সিলভার রঙের তালা। মেঘ দীর্ঘশ্বাস ছেড়ে বুকের ভেতরে হাত রেখে এক পা এক পা করে পেছাতে শুরু করলো। দু চোখ ছলছল করছে। সদ্য ঘুম থেকে ওঠায় ঠিক মতো তাকাতে পারছে না। আচমকা আবারও ছুটতে শুরু করে। পরে না জেনে তানভীর মিমসহ নিজের রুমকে আবিরকে খুঁজছে। এমনিতে বাড়ির মেন গেট পর্যন্ত ছুটে গেছে। বাসায় তেমন কোনো মানুষই নেই। মিমাদি স্কুলে, তানভীর নিজের কাজে ব্যস্ত, মোজাম্মেল খান অফিসে, হালিমা খান মালিয়া খান ডাক্তারের কাছে গেছেন, আকলিমা খান নিজের রুমে ঘুমাচ্ছে। মেঘ মেন গেট থেকে দৌড়ে গিয়ে ছাদে সোফায় গিয়ে থামলো। গতকালের সেই সোফায় আবিরের কোলে মাথা শুয়ে রেখেছিল, সেই সোফার সামনে ফ্লোরে বসে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। সূর্যের প্রখর আলো মাথার ওপর চলে এসেছে। গতকালের রেশটাই ঠিকমতো কাটেনি, তার মধ্যে আজও তাই করছে। মেঘকে থামানোর জন্য আবির, তানভীর, মিম কেউই আজ উপস্থিত নেই। মেঘ চিৎকার করে কাঁদতে কাঁদতে বারবার দম আটকে যাচ্ছে, তবুও থামছে না। রোদের তাপে সারা শরীর ঘেমে একাকার অবস্থা, তার উপর চুল ছড়িয়ে বসে আছে। 2 ঘন্টা পর মেঘ আবারও দৌড়ে রুমে গেছে। রুমে ঢুকতেই চোখ পড়ল টেবিলের উপর একটা চিরকুট। চিরকুটে ছোট্ট করে লেখা, ভোরের স্বপ্নের মতোই সত্যি হয়ে ফিরব, হোক না এক আবচ্ছন্ন অপরাহ্নে, অপেক্ষায় থেকো my dear Sparrow. Wardrobe থেকে আবিরের একটা সাদা শার্ট বের করে চিরকুটের সাথে ধপ করে ফ্লোরে বসে দুহাতে শার্ট জড়িয়ে ধরে আবারও কাঁদতে শুরু করেছে মেঘ। গতরাতে আবিরের এত করে বোঝানো সব কথা ভুলে গগন কাঁপানো কান্নায় ব্যস্ত হয়ে পড়েছে। 2টার দিকে তানভীর বাসায় আসছে। কাকিয়াদের জিজ্ঞেস করে সরাসরি রান্নাঘর থেকে খাবার নিয়ে মেঘের রুমের সামনে হাজির হয়েছে। দরজায় ডাকতে মেঘ টি শার্টটা বালিশের নিচে লুকিয়ে চোখ মুখ মুছতে ব্রাশ হাতে নিয়ে দরজা খুলল। তানভীর ভুরু কুঁচকে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো, মাত্র উঠছিস? হ্যাঁ। ঠিক আছে, ফ্রেশ হয়ে আয়। মেঘ হাত মুখ ধুয়ে আসতে তানভীর ভাতের প্লেট এগিয়ে বলল, খেয়ে নে। খিদে নেই, পরে খাবো। তানভীর চোখ গোল গোল করে তাকাতে মেঘ চিবুক নামিয়ে ফেলেছে। তানভীর শক্ত গলায় আবারও বলল, তোর মুখে না শুনতে সব কাজ ফেলে বাসায় আসিনি। দেখি হাকর। খাওয়া শেষ হওয়ার সময় পর্যন্ত মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শোধাল, আবির ভাইয়া কখন গেছে? সকালে। মেঘ স্তব্ধ হয়ে বসে রইল। তানভীর চলে গেছে। মেঘ কিছুক্ষণ বসে থেকে দরজা বন্ধ করে বালিশ থেকে আবারও শার্টটি বের করে আবারও কান্না শুরু করেছে। মিম স্কুল থেকে ফিরে মেঘকে দেখতে আসছে। মেঘ তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। প্রচন্ড মাথা ব্যথায় মেঘের চেহারা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। চোখ মেলে ঠিকমতো তাকাতে পারছে না। মিমকে জড়িয়ে ধরে আবারও কাঁদতে শুরু করেছে। সে 11টা থেকে মেঘের নিরবধি কান্না, কখনো বেশি কখনো বা কম, কিন্তু কান্না বন্ধের নাম নেই। ঘড়ির কাঁটা থমকে আছে সূর্যের পূর্ব মুহূর্তে। কিছু অনুভূতিহীন শব্দ কখনো বুকের ভেতরে চাপা পড়ে আছে, যা কান্নারূপে প্রতিনিয়ত বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে। বেলকুনির দেয়ালে পিঠ ঠেকিয়ে নীরের দৃষ্টিতে তাকিয়ে দূর আকাশের পানে, দু চোখ রক্তাক্ত হয়ে আছে। শরীরের ভেতর ধীরে ধীরে বাসা বাঁধছে এক অদ্ভুত অতুষ্টি। গতকাল থেকে আজ অব্দি যে ঝড় মেঘের মনের ভেতর দিয়ে চলেছে তার আর কোনো অন্ত নেই। রাত পেরিয়ে সকাল হয়ে গেছে। আবির ঠিকঠাক মতো পৌঁছেই মেসেজ করে জানিয়েছে। গভীর রাত ছিল বলে কাউকে কল দেয়নি। সকালের দিকে একের পর এক কল দিচ্ছে, বাসার কেউ কল রিসিভ করছে না, এমনকি তানভীরও কল রিসিভ করছে না। কিছুক্ষণের মধ্যে আবিরের শরীর ঘামতে শুরু করেছে। বুকের ভেতর অজানা ভয় কাজ করছে। আকপাস না ভেবে কল দিল আলী আহমদ খানের নাম্বারে। আলী আহমদ খান কল রিসিভ করে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, কখন পৌঁছেছ? কিছুক্ষণ আগেই। ঠিকঠাক আছো? তুমি সুস্থ আছো? রাতে আসছি। জি আলহামদুলিল্লাহ। কিন্তু বাসার কেউ আমার কল রিসিভ করছে না কেন? আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে জবাব দিলেন, বাসায় কেউ না থাকলে কল রিসিভ করবে কিভাবে? কোথায় গেছে সবাই? হাসপাতালে। আবির উদ্বেগ কণ্ঠে বলল, কেন, কি হয়েছে? আলী আহমদ খান উদাস ভঙ্গিতে বলল, গতকাল থেকে মেঘমামুনির জ্বর, মাথা ব্যথা, এক পর্যায়ে প্রচন্ড শ্বাসকষ্ট শুরু হয়েছে, তাই বাধ্য হয়ে রাত 2টার দিকে হাসপাতালে নিয়ে গেছে। বাসার সবাই এখন হাসপাতালে। অভিশঙ্কায় আবিরের আখিযুগল রক্তাক্ত হয়ে উঠেছে ও উদ্বিগ্ন আদল বদলে মুহূর্তেই রুদ্রমূর্তি ধারণ করেছে। বুকের ভেতর অবস্থিত হৃৎপিণ্ডটা ভয়ঙ্কর রকমের কাঁপছে। কপাল গুটিয়ে রুমের ছাদের দিকে তাকিয়ে সবটুকু শক্তি দিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। আবির অক্ষিপট ভিজে আসছে। আলী আহমদ খান কোমল কণ্ঠে বলল, আমি আসার সময় দেখে আসছি ঘুমাচ্ছে, তুমি বরং তানভীরকে কল দাও। আবির আস্তে করে গলা খাকারি দিয়ে গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে রাখছি। আবির কল কেটে সঙ্গে সঙ্গে তানভীরের নাম্বারে কল দিয়েছে। আগেও বেশ কয়েকবার কল দিয়েছে, কিন্তু তানভীর কল রিসিভ করেনি। ভেতরে ক্রোধ আবিরের তামাটে চেহারাটা স্পষ্ট ভেসে উঠেছে। তিনবারের মাথায় তানভীর কল রিসিভ করলো। তানভীর কিছু বলার আগে আবির রাগান্বিত কণ্ঠে চেঁচে ওঠে, তোরা দুই ভাই বোন কি শুরু করেছিস? আবিরের রাগান্বিত কণ্ঠ শুনে তানভীর ওর অন্তঃআত্মা শুকিয়ে যাচ্ছে। ঢোক নিয়ে ভীতু গলায় বলল, সরি ভাই, একটু ব্যস্ত ছিলাম।
আবির পূর্বের ন্যায় আবারও বলতে শুরু করলো, কিসের ব্যস্ততা দেখাচ্ছিস? তোর বোন হাসপাতালে ভর্তি, এটা জানানোর মতো প্রয়োজন মনে হয়নি তোর? এতই ব্যস্ততা তোর? তানভীর ব্যস্ত ভঙ্গিতে জানাতে চাইল, তোমাকে কে বলেছে? আবির ক্রোধে ফুটে উঠল, বিরক্ত নিয়ে বলল, বা তার মানে তুই আমাকে জানাতেই চাচ্ছিলি না? তানভীর আমতা আমতা করে বলতে শুরু করলো, বিষয়টা এমন না, তুমি এতটা জার্নি করে গেলে, ওই অবস্থায় রাতে তোমাকে জানালে শুধু শুধু চিন্তিত হতে, এই জন্যই বলিনি। আবির গম্ভীর স্বরে বলল, ও আচ্ছা, তোর বোন অসুস্থ, এমনকি হাসপাতালে ভর্তি, এটা আমার জন্য খামোকা দুশ্চিন্তার বিষয়। খুব ভালো বলেছিস। তানভীর খুব শান্ত গলায় বলল, ভাইয়া তুমি প্লিজ মাথাটা ঠান্ডা করো, বোনের শ্বাসকষ্ট এখন অনেকটা কমেছে, মানসিক প্রেশার আর অতিরিক্ত কান্নাকাটি করাই এমনটা হয়েছে, ডাক্তার বলেছে সিরিয়াস কিছু না। আবির হুঙ্কার দিয়ে উঠল, ডাক্তার আশঙ্কা করেছে এভাবেই চলতে থাকলে বড় কোনো রোগের সম্ভাবনা আছে, আর ভাবছিস আমি কিছু বুঝবো না? আবির দীর্ঘ শ্বাস ছেড়ে রাশভারী কণ্ঠে বলে উঠল, তোরা দুই ভাই বোন মিলে আমায় খুন করে ফেললে আজ এই দিনটা দেখতে হতো না। তোরা দুই ভাই বোন এতটা সময় নিয়ে বুঝাইছি, বারবার ওয়ার্নিং দিয়েছি, অথচ তোর বোন আমার কথার কি প্রতিদান দিল? আসার আগে তোকে 100 বার বলছি ওকে একা ছাড়িস না, ছাড়িস না, তারপরে তুই একা ছেড়ে দিলি। আব্বু চাচুর মতো তোরা প্রমাণ করে দিলি আমি মানুষটা অপরিচিত, আর আমার অভিশপ্ততাগুলো বড্ড ঠুকনো। তোদের আচরণে নিজেকে আজ পৃথিবীর শ্রেষ্ঠ অকৃষ্ট মানব বলে মনে হচ্ছে, যেখানে সামান্যতম মূল্য আমার নেই, যেখানে কথা বলা আমার শোভা পায় না। ভালো থাকিস, আর তোর বোনের যত্নে রাখিস। আল্লাহ হাফেজ। একরাশ সব সম অভিমান নিয়ে আবির কথাগুলো বলছে। তানভীর কিছুটা বলার আগে আবির কল কেটে দিয়েছে। কল ব্যাক করতে করতে আবির ফোন বন্ধ করে ফেলেছে। এদিকে মেঘের শরীরের অবস্থা এখনো অনেকটাই খারাপ। আবির যাতে দুশ্চিন্তা না করে তার জন্যই তানভীর ইচ্ছাকৃতভাবে কিছুই বলেনি, অথচ তাই হলো। আবির মেঘ আর তানভীর দুজনকেই ভুল বুঝছে, কল কেটে দিয়েছে। মেঘের এই সামান্য ছোট থেকে ছোট ছিল। বাসায় কোনো বিষয়ে খুব বেশি বকাবক খাওয়া কিংবা পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়া, ছোটবেলা আবিরের হাতে থাপ্পড় খাওয়া পর হাসপাতাল থাপ্পড় খাওয়ার পর সপ্তাহখানেক জ্বরে ভোগা, এগুলো হারমেশ হয়ে থাকে। কিন্তু ইদানিং তার সাথে যোগ হয়েছে শ্বাসকষ্ট নামক এক গুরুতর সমস্যা। আবির কাছ থেকে রিয়াকে না দেখলেও রাকিবের মুখে বারবার রিয়ার অসুস্থতার কথা শুনে এসেছে। সে আতঙ্কে মেঘ সবসময় দূরে দূরে রাখতে চেয়েছে, কিন্তু মেঘের অপরিমেয় আপত্তা তার অনুরাগে ধীরে ধীরে নিজেকে জাহির করতে বাধ্য হচ্ছে, যার ফলশ্রুতিতে আজ এই দিনের মুখোমুখি হতে হয়েছে।
তানভীর দীর্ঘশ্বাস ছেড়ে রুমের ভেতরে মেঘের পাশে চেয়ারে বসে অনুষঙ্গ দৃষ্টিতে মেঘের ঘুমন্ত আদলে চেয়ে আছে। হালিমা খান মেঘের মাথায় অনবরত জ্বরপট্টি দিচ্ছে, মুখে অক্সিজেন মাস্ক লাগানো। মালিহা খান হাতে পায়ে মালিশ করে দিচ্ছে। মোজাম্মেল খান কাছে একটা চেয়ারে চুপচাপ বসে আছে। তানভীর মেঘের দিকে তাকিয়ে মনে মনে বলল, চোখের সামনে বোনের স্বপ্নময় জীবনটা প্রতিনিয়ত ধ্বংস হতে দেখছি, হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রাখতে দেখছি। এ অবস্থায় আমি তাকে ঠিক কি বলে সান্ত্বনা দিতাম? মুখের ওপর ধমক দিতে গেলে আগে নিজেকে কলিজে আঘাত লাগে। আমি তো সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু তবুও ঠিক রাখতে পারছি না। আমি সত্যি দুঃখিত ভাইয়া। তানভীর চেয়ারে বসে আবিরকে একের পর এক মেসেজ দিচ্ছে, বিস্তারিত সব ঘটনা বলছে, কিন্তু আবিরের কোনো রেসপন্স নেই। মোজাম্মেল খান তানভীরকে উদ্দেশ্য করে হঠাৎই তপ্তস্বর জিজ্ঞেস করলো, আবিরের সাথে কথা হয়েছে? ও কি ঠিকমতো পৌঁছেছে? তানভীর মাথা নিচু করে ধীর কণ্ঠে বলল, হ্যাঁ। মেঘের অসুস্থতার কথা জানিয়ে দিয়েছ? তানভীর ভারী কণ্ঠে জবাব দিল, আমি জানাইনি, তবে হয়তো বড় আব্বু জানিয়েছে। মোজাম্মেল খান কপাল গুটিয়ে গম্ভীর কণ্ঠে বলল, ভাইয়ের কি দরকার ছিল ছেলেটাকে জানানোর? শুধু শুধু দুশ্চিন্তা করবে। আব্বুর চিন্তা ভাবনার সাথে তানভীরের চিন্তা ভাবনা মিলে গেছে দেখে তানভীর মাথা নিচু করে নিঃশব্দে হাসল। এক স্নাহের মেঘ বেলকনিতে দাঁড়িয়ে বিষণ্ণ চিত্তে দূরের এক ল্যাম্পপোস্টে ক্ষুদ্র পরিসরে আলোর পানে অপলক দৃষ্টিতে চেয়ে আছে। এক সেকেন্ডের জন্য পলক ফেলছে না। বেমালুম ভুলেই গেছে 5 দিনের প্রখর অসুস্থতার অবসন্ন করে আজ মেয়ের শরীরের অবস্থা কিছুটা ভালো হয়েছে, তবে মনের অবস্থা এখনো দুর্বিষহ। এই 5 দিনের জ্বরের ঘোরে দুনিয়াদি কোনো হদিস ছিল না মেঘের। আজ সন্ধ্যার আগে গিয়ে বিছানা থেকে উঠে বেলকনিতে এসে দাঁড়িয়েছে। গত 5 দিনে না দেখেছে সূর্যোদয় না সূর্যাস্ত। আবির বাড়ি নেই 6 দিন হলো, এর মধ্যেই আবিরের কণ্ঠস্বর পর্যন্ত শুনেনি। দীর্ঘ সময়ের ঘোর কাটিয়ে ক্লান্ত শরীর নিয়ে গুটি গুটি পায়ে রুমে গেল। টেবিলের ওপর ফোনটা বন্ধ অবস্থায় পড়ে আছে। মেঘ ফোন চার্জে দিয়ে আবারও শুয়েছে। কিছুক্ষণ পরে হালিমা খান রুমে এসে ওনার খানিক বাদে মোজাম্মেল খানও মেয়ের পছন্দ মতো বেশ কিছু খাবার নিয়ে আসছে। মেঘ মোটামুটি সুস্থ হয়েছে শুনে একে একে সবাই রুমে হাজির হয়েছে। সবার দৃষ্টি মেঘেতে স্থির। ইদানিং তানভীরও বেশিরভাগ সময় বাসায় থাকার চেষ্টা করে। মোজাম্মেল খান আহ্লাদি কণ্ঠে মেয়েকে একের পর এক খাবার সাজছে। আলী আহমদ খান টুকিটাকি কথা বলছে ওনাদের সঙ্গে, মালিহা খানও সেই সাথে বলছেন। হালিমা খান মেঘের মাথায় হাত বুলিয়ে চুপচাপ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তানভীর দরজার পাশে দেয়ালে পিঠ ঠেকে দাঁড়িয়ে আছে। গত কয়েকদিনে আবিরের মাথা ঠান্ডা করতে তানভীর সহ রাকিব, লিমন সবাই মিলে যথাসম্ভব চেষ্টা করছে, কিন্তু আবিরের রাগ কমার বদলে উল্টো বেড়েই চলেছে। তাদের একের পর এক আহ্লাদি কথা শুনে মেঘ মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। পুরো রাজ্যের কথার ভিড়ে কারো মুখে একবারের জন্য আবিরের নামটা উঠছে না। মেঘ সবাইকে এক নজর দেখে মলিন হেসে আওড়ালো, ওরা এমন কেমন বোঝে না, ওরা আসল কারণ খোঁজে না। মেঘের দু চোখ ছলছল করছে, চোখের কর্নিশ ঘেঁষে এক ফোঁটা অশ্রু কানের লতি পেরিয়ে গেছে। মালিয়া খান উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, কাঁদছিস কেন? মেঘ দু আঙ্গুল চোখের পানি দাগ মুছে একগাল হেসে বলল, কই কাঁদছি? কই আমি তো কাঁদছি না। সবাই সবার মতো চলে গেছে। হালিমা খান মেঘের পাশে বসে আছেন। তানভীর একটু পরপর এসে দেখে যাচ্ছে। চার্জ থেকে ফোন খুলে মেঘ ফোন ওপেন করলো। হালিমা খান তখন মেঘের পাশে বসা। মেঘ একে একে কল লিস্ট, সোশ্যাল মিডিয়া সব চেক করছে, কিন্তু কোথাও আবিরের কোনো মেসেজ নেই, এমনকি আবির কোথাও সক্রিয় নেই। একরাশ আশা নিয়ে মেঘ ফোনটা হাতে নিয়ে ছিল, অথচ রেখে দিল একরাশ হতাশা নিয়ে। বুকের ভেতর ছোটাছুটি করা অদৃশ্য অনুভূতিরা প্রতিনিয়তই কোমল হৃদয়ে তীরের ন্যায় আঘাত করছে। তীব্র অভিঘাত সহ্য করতে না পেরে মেঘ মায়ের কোলে মাথা রেখে নিঃশব্দে কাঁদতে শুরু করেছে। 5 মিনিট পর মোজাম্মেল খান হাতে ফোন নিয়ে রুমে আসছে। ফোনটা হালিমা খানের হাতে দিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আবিরের সাথে কথা বলো। হালিমা খান ফোন কানে নিতে ওপাশ থেকে আবির কণ্ঠস্বর শোনা কানে বাজলো, আসসালামু আলাইকুম। আবিরের কণ্ঠ শোনা মাত্র মেঘ চোখ মেলে আম্মুর মুখের দিকে তাকালো। হালিমা খান শীতল কণ্ঠে বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস বাবা? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? আমরা আর কেমন থাকবো, 5 দিন পর আজকে মেঘের একটু হুঁশ আসছে। এই মেয়েকে নিয়ে কি করব বলতো, কিছুই বুঝতে পারি না। তোর কি অবস্থা? তোকে কল দিয়ে পাওয়া যায় না, ওইদিকে গিয়ে আমাদের কথা মনে পড়ে না নাকি? আবির মৃদু স্বরে বলল, সবকিছু গুছিয়ে একটু সময় লাগছে। মেঘের ভেজা চোখে নীরের দৃষ্টিতে দেখে হালিমা খানের। মোলায়েম কণ্ঠে বলল, মেঘের সাথে কথা বলবি? ফোন দিব ওকে? আবির ভারী কণ্ঠে বলল, এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, রাখছি, আল্লাহ হাফেজ। আবির সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে। মেঘ অবাক লোচনে আম্মুর মুখের পানে চেয়ে আছে। মোজাম্মেল খান স্বাভাবিক কণ্ঠে বলল, মেয়েকে খাইয়ে দাও, ওষুধ খাওয়াতে হবে না? হালিমা খান খাবার আনতে গিয়েছে। এই সুযোগে মেঘ ফোন হাতে নিয়ে আবিরের নাম্বারে কল দিল। একবার, দুবার, নয়টা আনা ছয়বার কল দিয়েছে, অথচ কল রিসিভ হচ্ছে না। আজ পর্যন্ত এমন ঘটনা হয়নি। আবির ফোন খোলা থাকলে, ফোনের কাছে থাকলে মেঘের কল পাওয়া মাত্রই সে ধরে, ব্যতিক্রম ঘটে না। মেঘের বুকের ভেতর অজানা ভয়ে হানা দিচ্ছে। একটু পরে বন্যাকে কল দিল। বন্যার সাথে 2-3 মিনিট কথা বললো। এর মধ্যে হালিমা খান খাবার নিয়ে আসছে। হালিমা খান স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো, কে কল দিয়েছিল? বন্যা। ও, মেয়েটা ওই দিন তোকে দেখতে হাসপাতালে গিয়েছিল, কিন্তু তোর অবস্থা খারাপ ছিল, তাই হয়তো বুঝতে পারিসনি। মেঘ উদাস ভঙ্গিতে জিজ্ঞেস করলো, বন্যা হাসপাতালে গিয়েছিল? হ্যাঁ। মেঘ আস্তে করে বলল, ও। মেঘ রাতে ঘুমানোর আগ পর্যন্ত বেশ কয়েকবার আবিরকে কল দিয়েছে, অনেকগুলো মেসেজও দিয়েছে, কিন্তু আবির মেসেজ কল কোনো কিছুই রেসপন্স করছে না। বন্যা ভার্সিটিতে এসে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে অল্প খেয়ে মেঘকে দেখার জন্য বাসায় আসছে। মূলত তামিম মিষ্টিরা সবাই আসার কথা ছিল, কিন্তু তানভীরের ভয়ে ওরা আসার সাহস করতে পারেনি। বন্যা কিছু ফল আর মেঘের পছন্দ টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসছে। আজ তানভীর আগে থেকে বাসায় ছিল। বন্যাকে ঢুকতে দেখে সোফা থেকে উঠে এগিয়ে এলো।
বন্যা শান্ত স্বরে সালাম দিয়ে জিজ্ঞেস করলো, মেঘ কোথায়? তানভীর সালামের জবাব দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, বন্যা উপরে চলে গেছে। বাসায় আজ তেমন মানুষ নেই। আকলিমা খান মিম আর আদিকে নিয়ে ওনাদের আত্মীয় বাসায় বেড়াতে গেছে। দুপুরের পর হয় হালিমা খান ও মালিহা খান দুজনে ঘুমাচ্ছে। তানভীর কিছুক্ষণ সোফায় বসে হঠাৎ উঠে রান্নাঘরে গিয়ে চা নুডলস সাথে ফল কেটে প্লেটে সাজিয়ে এনেছে। মেঘের রুমের সামনে এসে গলা খাকারি দিয়ে বলল, আসবো? আসো। তানভীরের হাতে নাস্তা দেখে মেঘ আহম্মকের মতো তাকিয়ে আছে। বন্যা চেয়ার থেকে উঠে হাত বাড়িয়ে একটা ট্রে নিয়ে টেবিলের উপর রাখলো, আরেকটা তানভীর নিজেই রেখেছে। মেঘ আশ্চর্য নয়নে শুধালো, নাস্তা তুমি আনছো? তানভীর আস্তে করে বলল, হ্যাঁ। মেঘ দু চোখ প্রশস্ত করে চাইলো, সত্যি? তানভীর ভুরু যুগল কিছুটা ভারী করে বলল, জি। বন্যা কপাল গুটিয়ে তাকিয়ে আছে। মেঘ আস্তে করে জিজ্ঞেস করলো, আম্মু কোথায়? আম্মু আর বড় আম্মু ঘুমাচ্ছে, তাই ডাকিনি। তানভীর চায়ের কাপ বন্যার দিকে এগিয়ে দিয়ে চাপা স্বরে বলল, চিনি হয়েছে কিনা দেখো। বন্যা চায় চুমুক দিয়ে মেঘ দিতে মেঘ বলে উঠল, বন্যা চায় চিনি বেশি খায়। তানভীরের মুখের ওপর জবাব দিল, জানি। বলে তানভীর থমথম খেয়ে উঠল। বন্যা মৃদু হেসে বলল, চিনি ঠিকঠাক আছে, ধন্যবাদ। মেঘ তানভীরের দিকে সন্দেহবাচক দৃষ্টিতে তাকিয়ে আছে। বন্যার সামনে কিছু জিজ্ঞেস করবে কিনা তাই ভাবছে। তানভীর মেঘের নজর খেয়াল করে ধীর কণ্ঠে বলল, আমি আসি। নাস্তা ভালো না লাগলে আমার কিছু করার নেই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আম্মু উঠলে আবার নাস্তা পাঠাবো নে। তানভীর তড়িঘড়ি করে রুম থেকে বেরিয়ে গেছে। মেঘ তখনও সন্দেহ দৃষ্টিতে দরজার পানে তাকিয়ে আছে। বন্যা কপাল গুটিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো, তোর ভাই রান্নাও পারে? মেঘ দুষ্টু জুড়ে মুচকি হাসি। মাথা দুলিয়ে মেঘ মেঘি স্বরে বলল, নুডলস আর চা তাই কোনো রকম করতে পারে। বন্যা মৃদু হেসে স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো, আবির ভাইয়ের সাথে কথা হয়েছে তোর? না। কেন? উনি আমার কল রিসিভ করে না। গতকাল আব্বু আম্মুর সাথে কথা বলছে। আম্মু আমাকে ফোন দিতে নিলেও উনি কথা বললেন না। বন্যা তপ্ত স্বরে বলল, ওনার সমস্যা কি? আমাকে ওয়ার্নিং দিয়েছিল আমি যেন ইচ্ছাকৃতভাবে নিজের ক্ষতি না করি, হয়তো সেই জন্যই রাগ করে কথা বলছে না। বন্যা গম্ভীর কণ্ঠে বলল, ভালো হয়েছে, তোর সাথে এমন করাই উচিত। মেঘ মন খারাপ করে বলল, তুই আমাকে এভাবে বলতে পারলি? তো কিভাবে বলবো? আগে উনি পাত্তা দিত না, তবুও ওনার পিছনে ঘুরঘুর করতি, অথচ এখন উনি তোকে প্রাধান্য দেয়, তবুও তুই অনিয়ম করিস। মেঘ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে শীতল কণ্ঠে বলল, আবির ভাইয়ের অনুপস্থিতিতে আমার মনের ভেতর যে ঝড়টা চলছে তা আমি তোকে কিভাবে বোঝাবো? মাথায় 24টা ঘন্টায় একটা অগন্ত সূক্ষ্ম ঘুরঘুর করে। আমি কোনোভাবেই শান্ত থাকতে পারি না। বন্যা ঘন্টাখানেক মেঘের সাথে গল্প করে। এর মধ্যে মিষ্টিরাও বন্যার ফোনে ভিডিও কল দিয়ে মেঘের সাথে কথা বলেছে। কিছুক্ষণ পর হালিমা খান আবারও নাস্তা নিয়ে আসছে।
বন্যা বিপুল চোখে তাকিয়ে ধীর কণ্ঠে বলল, আন্টি আমি নাস্তা খেয়েছি, আপনি প্লিজ এগুলো নিয়ে যান। হালিমা খান শান্ত কণ্ঠে বলল, তানভীর হাবিজাবি কি দিয়েছে ওইগুলো খাইছো, নাও এগুলো খাও। বন্যা উষ্ণ কণ্ঠে বলল, ওনার রান্না খারাপ হয়নি। মেঘ আহ্লাদি কণ্ঠে বলল, আম্মু ভাইয়া যেহেতু রান্না পারে, চলো ভাইয়াকে বিয়ে দিয়ে দিই। হালিমা খান প্রচুর তপ্ত স্বরে বলল, এ বাড়িতে বিয়ের নাম ভুলেও মুখে আনবি না। মেঘ ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কেন? এমনি। হালিমা খান চলে গেছেন। বন্যা কিছুক্ষণ বসে থেকে চলে যাওয়ার জন্য নিচে নামতে মোজাম্মেল খানের সাথে দেখা। বন্যা ওনাকে সালাম দিল। মোজাম্মেল খান মিষ্টি হেসে সালামের উত্তর দিয়ে বলল, বাসে চলে যাচ্ছ? জি আঙ্কেল। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একা কিভাবে যাবে? যেতে পারবো, সন্ধ্যার আগেই পৌঁছে যাব, সমস্যা নেই। মোজাম্মেল খান গুরুগম্ভীর কণ্ঠে বললেন, সমস্যা আছে। মেঘ যেমন আমার মেয়ে, তুমিও আমার মেয়ের মতো। এই সন্ধ্যাবেলা আমি আমার মেয়েকে একা যেতে দিব না। মোজাম্মেল খান উচ্চস্বরে ডাকলো, তানভীর। বন্যা খানিক ইতস্ত করছে। তানভীর নিজ রুম থেকে বেরিয়ে এসে স্বাভাবিক কণ্ঠে বলল, জি আব্বু। বন্যাকে ওদের বাসা পর্যন্ত দিয়ে আসো। তানভীর আশ্চর্য নয়নে তাকে সূক্ষ্ম ঢোক গিলে। মোজাম্মেল খান আবারও বললেন, নিয়ে যাবে কিনা? তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, চাবিটা নিয়ে আসি।